প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় গতির খেলার ছত্রিশ পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমেই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অন্যদিকে ভার নিক্ষেপের জন্য প্রস্তুতি নিশ্চয়ই শেষ। ভার নিক্ষেপের জন্য পেশাদার খেলোয়াড়রা যা ব্যবহার করে তা কখনো হাতে নিয়ে দেখেছ? অনেক ভারী। তার চেয়ে বরং কাপড়ের ব্যাগের ভিতর টেনিস বল অথবা রাবারের বল ভরেও এই খেলাটা খেলা যায়। তবে তোমাদের অন্য কোনো আইডিয়া থাকলেও ভেবে দেখতে পারো। কাপড়ের ব্যাগে বলটিকে ভরে সেটির মুখ দড়ি দিয়ে বেঁধে দাও। দড়িটাকে এমনভাবে কেটে নাও যাতে ধরার জন্য অন্তত এক দুই ফুট দড়ি অতিরিক্ত থাকে। এই দড়ি ধরেই ঘুরিয়ে সেটিকে সামনের দিকে ছুঁড়ে মারতে হবে। অর্থাৎ একটা কাপড়ের ব্যাগের ভিতরে এই বলটাকে ভরে এই মুখে দড়ি দিয়ে প্রথমে বাঁধতে হবে। বাঁধার পর এই দড়িটা অন্তত এক দুই ফুট সামনে লম্বা রেখে তারপর দড়িটাকে কেটে দিতে হবে। এই দড়ির এই জায়গায় ধরেই এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মারতে হবে। যে ভার নিক্ষেপ করবে সে দড়িটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে এগিয়ে এসে শুরুর লাইনে পা রেখে যতটা সম্ভব দূরে ছুঁড়ে মারার চেষ্টা করবে। যার বল যত দূরে গিয়ে থামবে সেই বিজয়ী। এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। যারা ভার নিক্ষেপ করেছে তারা লক্ষ্য করো, বলসহ ব্যাগটা দড়ির সঙ্গে লাগানো অবস্থায় তোমার কি অনুভূতি হচ্ছে? আরেকটা প্রশ্ন আছে, তুমি দড়িটাকে টেনে ধরে আছো, বলটা কি সামনের দিকে ছুটে যেতে চাইছে? তো চলো এখন আমরা এই প্রশ্ন দুটির সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বলসহ ব্যাগটি দড়ির সঙ্গে লাগানো অবস্থায় তোমার অনুভূতি কি হচ্ছে? এর উত্তর হবে, বলসহ ব্যাগটা দড়ির সঙ্গে লাগানো অবস্থায় আমার অনুভূতি হলো দড়ি আমার হাতে আছে, বলসহ ব্যাগটা নিচের দিকে টানছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, তুমি দড়িটাকে টেনে ধরে আছো, বলটা কি সামনের দিকে ছুটে যেতে চাইছে? এর উত্তর হবে হ্যাঁ, আমি দড়িটাকে টেনে ধরে আছি, বলটা সামনের দিকে ছুটে যেতে চাইছে। তাহলে এই ছিল এই দুটি প্রশ্নের সমাধান।
এরপর লক্ষ্য করো একটা ছক আছে, তোমার দলের প্রতিযোগীর ছোড়া বলটি কত দূরে গিয়ে থামলো তা নিচের ছক পাঁচে লিখে রাখবে। অর্থাৎ ছক পাঁচে তোমার দলের, শুধুমাত্র তোমার দলের যে প্রতিযোগী আছে তার নাম লিখবে, কতটুকু দূরত্ব অতিক্রম করলো তার ভার সেটা এখানে লিখবে, অবস্থান লিখতে হবে। চলো এটার একটা নমুনা সমাধান আমরা দেখে নিই। প্রতিযোগীর নাম নাফি, এখানে তুমি তোমার দলের যে প্রতিযোগী ভার নিক্ষেপে অংশ নিচ্ছে তার নাম লিখবে। দূরত্ব বারো দশমিক পঁয়ষট্টি মিটার, এখানে যেহেতু এম দেওয়া আছে অর্থাৎ বারো দশমিক পঁয়ষট্টি মিটার। অবস্থান হলো দ্বিতীয় ক্রম, এখানে তুমি তোমার দলের প্রতিযোগীর নাম লিখবে এবং সে যে দূরত্বটা অতিক্রম করেছে সেটা এখানে লিখতে হবে এবং তার অবস্থানটাও এখানে লিখতে হবে। ভার নিক্ষেপের সময় তোমার দলের প্রতিযোগীর ছুঁড়ে দেওয়া ভার কিভাবে উপরে উঠেছিল আবার কিভাবে নিচে নেমে এসেছিল তার ছবি নিচের ফাঁকা জায়গায় এঁকে রাখো। অর্থাৎ তোমার দলের প্রতিযোগী যে ভার নিক্ষেপ করেছে সে ভারটা ছুঁড়ে দেওয়ার পর কিভাবে নিচের দিকে এসে পড়ল এই ছবিটা তোমাদের এঁকে দেখাতে হবে। তো চলো এখন আমরা এটার একটা সমাধান দেখে নিই। ভার নিক্ষেপের সময় আমার দলের প্রতিযোগীর ছুঁড়ে দেওয়া ভার যেভাবে উপরে উঠেছিল আবার যেভাবে নিচে নেমে এসেছিল তার ছবি নিম্নরূপ। বলটা এখান থেকে শুরু, এখানে দড়ি দেওয়া দেখানো, এটা দড়ি দেখানো হচ্ছে, অর্থাৎ এখান থেকে বলটা যদি ছোড়া শুরু হয় বলটা আস্তে আস্তে উপরে উঠবে এবং কিছু দূর যাওয়ার পর এটা ক্রমান্বয়ে নিচের দিকে নামতে থাকবে, নামতে নামতে একসময় তা ভূমিতে পতিত হবে, অর্থাৎ মাটিতে পড়বে। তাহলে এই হবে নিক্ষিপ্ত ভারের গতিপথের চিত্র। তোমাদের চিত্রটা ঠিক এভাবে আঁকতে হবে এবং নিচে অবশ্যই চিত্রের ব্যাখ্যাটা লিখতে হবে যে চিত্র ছুঁড়ে দেওয়া ভারের গতিপথ, অর্থাৎ তুমি যে চিত্রটা আঁকছো কি চিত্রটা আঁকছো সেটা এখানে নিচে লিখে দিতে হবে। পরের পৃষ্ঠা দেখো, তোমার আঁকা ছবিতে বলটি সোজা সামনের দিকে না গিয়ে বারবার নিচের দিকে বাঁকা হয়ে পড়ল কেন? তোমার ধারণা নিচে টুকে রাখো। অর্থাৎ তোমার ছোড়া বলটি বারবার উপর দিকে উঠে নিচে পড়ল কেন, সোজা সামনের দিকে কেন গেল না, এই কারণটা এখানে ব্যাখ্যা করতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধানটি দেখে নিই।
এটার সমাধান হবে, যখন কোনো কিছু উপরের দিকে ছুঁড়ে মারা হয় তখন তার উপর মাধ্যাকর্ষণ বলের নিচের দিকে কাজ করে এবং সে কারণেই বলটি সোজা সরল পথে না গিয়ে একটা বাঁকা পথে গিয়ে মাটিতে পতিত হয়। এজন্য আমার আঁকা ছবিতে বলটি সোজা সামনের দিকে না গিয়ে বারবার নিচের দিকে বাঁকা হয়ে পড়ল। তাহলে এই ছিল এই প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপরে ক্যারামবোর্ড খেলা নিয়ে প্রশ্ন এবং ছক। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।